আজ চাঁদ ধনু রাশিতে অবস্থান করবে এবং এই যে ধনু রাশিতে কিন্তু গোচর করবে কিন্তু আপনার চন্দ্র, এবং দেখা যাবে যে সূর্য বর্তমানে আপনার বৃশ্চিক রাশিতে কিন্তু রয়েছে। এবং আমরা যদি পঞ্জিকা অনুসারে আলাপ আলোচনা করে আজকে দেখব আপনার শুক্লা দ্বিতীয়া তিথি এবং মঙ্গলবার। এই যে মঙ্গলবার, অর্থাৎ আপনার যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তেসরা ডিসেম্বর থেকে আপনার ধনু রাশির জাতক ও জাতিকাগণের উন্নতি, নজর কাড়া উন্নতি তার কিন্তু পড়ে যাবে এবং তার দুহাত ভরে যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং তার ভাগ্য অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হবে এবং তার গ্রহদের পরিবর্তন এবং তার বিভিন্ন গ্রহদের যে একটা পরিবর্তন, সে পরিবর্তনও কিন্তু তার হচ্ছে। তাছাড়া রবি যে বৃদ্ধিটা পাচ্ছে, তার শক্তিটা পাচ্ছে, তার প্রভাবটাও কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ তা কিন্তু তারা পারবে। এবং বৃহস্পতি এবং শুক্রর একটা পরিবর্তনের যে প্রভাবটা, সে ধারাটাও ধনুরাশি জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পাবে। শুধু তাই নয়, দেখা যাবে যে এই যে আপনার তেসরা মানে আপনার ডিসেম্বর, অর্থাৎ আজ থেকেই আপনার মিথুন, কর্কট, ধনু, মকর, আপনার মকর, কুম্ভ রাশির জাতকদের এই ফলটা কিন্তু তারা ভোগ করবে। এবং এই যে গ্রহদের একটা পরিবর্তন, এই পরিবর্তনের কারণে ধনুরাশির জাতকের জীবন ওলট পালট কিন্তু হওয়ার একটা মহারোজে মানে যোগের দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে এবং তার মধ্যে পরিবর্তনটা চোখে পড়ার মতো একটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে। কারণ সে বিগত দিনের ভুল ভ্রান্তিগুলোকে সে পরিহার করে এবং ধর্ম এবং ধার্মিক ধর্ম এবং ধার্মিক সৎ এবং সততার দিকে সে যেভাবে ধাবিত হচ্ছে এবং সত্যই তা আপনার প্রশংসনীয়। এবং তার সন্তানকে দীর্ঘদিন ধরে সে যে সন্তান দূরে ছিল সেই সন্তানকে তার কাছে এনে সে কিন্তু একটা মানসিকভাবে স্বস্তির মধ্যে সে কিন্তু অবস্থান করছে, যার কারণে তার মধ্যে ধৈর্য, সহনশীলতা এবং ত্যাগ করার মানসিকতা তার কিন্তু বেড়ে যাবে এবং বেড়ে যাচ্ছে। এবং তার যে একটা অবিশ্বাস্য একটা পরিবর্তন তার কিন্তু আছে। এর কারণটা হচ্ছে এই ডিসেম্বর মাসে আপনার বিনায়ক মানে চতুর্থী যে যোগটা এবং বিবাহ পঞ্চমী যোগ, গীতা জয়ন্তী যোগ এবং এই যে মোক্ষদা একাদশী এবং আপনার মার্গী মার্গ শীর্ষ আপনার পূর্ণিমার মতো বড় বড় উৎসব কিন্তু আমাদের আরও রয়ে গেছে। এই জিনিসগুলো কিন্তু আপনার বিশেষ করে ধনুরাশির জাতক জাতিকাগণ কিন্তু আপনার যেমন পাবে, তেমনি কিন্তু এর উপর আরও কয়েকটা রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু সে প্রভাবটা তাদের পাবে, যার কারণে তাদের কর্মজীবনের একটা বিশেষ প্রথম অর্ধেই এবং ডিসেম্বরের প্রথম অর্ধেই তাদের যে চাপটা একটু একটু তারা ছিল, সে যেটা সে অনুভব করতেছিল, সেটা কিন্তু আপনার আগামীকাল থেকে ধীরে ধীরে সেটা কমতে শুরু করবে। এবং দ্বিতীয় সপ্তাহে তার কিন্তু দেখা যাবে ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করার কারণে একটা বড় ধরনের দায়িত্ব বা মানে আপনার উপরে সে দিবে এবং আপনার উপরে সে অনেক অগাধ খুশি বা আপনার একটা শান্ত মন আপনার উপরে বিরাজিত থাকবে। এবং ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আপনার যদি বর্তমানে কোনো তর্ক বিতর্ক সৃষ্টি হয় সেটা এড়িয়ে চলার চেষ্টা করুন, চুপচাপভাবে আপনার থাকাটা ভালো, কারণ আপনার কর্মের একটা পরিবর্তন, ট্রান্সফার হওয়ার একটা পরিবর্তন, এটাও কিন্তু আপনার শুরু হয়ে গেছে। এবং যার কারণে দেখা যাবে আপনার যে এই যে মঙ্গল, মঙ্গলের কিন্তু একটা প্রভাব ধনুরাশি জাতক ও জাতিকাগণের উপর কিন্তু আপনার পড়ে, কারণ আপনার পঞ্চমে কিন্তু মঙ্গল অবস্থান করছে, তার কারণে আপনার সন্তান পুত্র মানে দ্বারা যেমন একটা আপনার শুভ ফলটা পাবেন, তেমনি কিন্তু আপনার পথে ঘাটে ঘরে তাদের শরীরপাতি কিন্তু একটু খারাপ হতে পারে বা কাটা ছিঁড়া বা পড়ে যাওয়ার একটা ভয়ও কিন্তু আপনার থাকবে, এটাও আপনার লক্ষ্য রাখতে হবে। এবং দ্বাদশ ঘরে অধিপতি মঙ্গল এবং আপনার তার নিচ রাশি কর্কটে অষ্টম ঘরে অবস্থান করছে, মঙ্গল তার নিচু ঘরে কিন্তু অবস্থান করছে, যার কারণে তার কিন্তু একটু পড়ে যাওয়ার ভয়, কাটা ছিঁড়ে আঘাত এগুলো বা আপনার নিজেরও মানে আপনার কাটা ছিঁড়ে আঘাত এ ভয়টা কিন্তু আছে, কিংবা আপনার নানাভাবে আপনার আঘাত, কোমরে শরীরে ব্যথা, বিভিন্ন অঙ্গে ব্যথা, এ দ্বারাও আপনি কষ্ট ভোগ কিন্তু একটু করতে পারেন। এবং তৎসঙ্গে আপনার বৃহস্পতি, বৃহস্পতি আপনার রাশির লগ্নের আপনার কিন্তু চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি। এই যে লগ্নের চতুর্থে অধিপতি যে বৃহস্পতি, এই যে চতুর্থে সে যে আপনার সুখ, শান্তি যেমন আপনি বিরাজ করবেন, তৃতীয় ব্যক্তি দ্বারা যেমন আপনি সহযোগিতা লাভ করবেন এবং বন্ধুভাগ্য দ্বারাও আপনার বেশ খানিকটা উন্নতি এবং একটা গোপন ষড়যন্ত্র ফাঁসও হয়ে এবং আপনাকে বেশ খানিকটা উপকারও সে করবে এবং আপনার অফিসের মধ্যে যে চক্রান্তটা চলছে সেটাও কিন্তু আপনার আপনার চোখে ধরা পড়ে যাবে এবং বুদ্ধিমান লোকরা আপনার বুঝেও না বোঝার ভান করে থাকে। এবং এই সময় আপনার দেখা যায় যা তার যে ষষ্ঠ স্থানে ষষ্ঠ স্থানে বৃষ রাশিতে কিন্তু আপনার বৃহস্পতি সে কিন্তু অবস্থান করছে এবং এর প্রভাবটা কিন্তু ধনুরাশির জাতকদের জীবনে একটা মানে আমূল পরিবর্তনের জায়গাটায় কিন্তু সে যেমন দেবে, তেমনি মিত্র শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত। আবার আপনার অর্থকরী যে ধার দিয়েছিলেন সে ধারটা আপনার সঠিক সময় আপনি না পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। তেমনি বড় ঠাকুর আপনার কিন্তু দ্বিতীয় আপনার দ্বিতীয় তৃতীয় ঘরের অধিপতি আপনার শনি কুম্ভ রাশিতে তৃতীয় ঘরে অবস্থান করছে। তাহলে আপনার দেখেন সহানুভব, বড় ঠাকুরের একটা সহানুভাব আপনি কিন্তু পাবেন এবং বড় ঠাকুরের আপনার দ্বিতীয়ভাবে আপনার কর্মযোগে সে কিন্তু কর্মদাতা হিসেবে ধরা হয় এবং আপনাকে উপরে ওঠাবার জন্য ধন দৌলত বিষয় সম্পত্তি সে কিন্তু আপনাকে হস্তগতও আপনাকে করবে এবং আপনার যাতে পাওনা টাকাটা আপনি পেতে পারেন তাতে সে যেমন সাহায্য করবে, অর্থ করে টাকা পয়সা আপনি ব্যাংকে সঞ্চয় করতে পারেন সেটা যেমন আপনাকে করবে, তেমনি আপনার মানে আলাপ ব্যবসা আলাপ আলোচনা সেই জায়গাটা আপনাকে একটু উগ্র মনোভাবের দিক ধাবিত করতে পারে, তেমনি আপনাকে হঠাৎ রাগ ক্ষোভ জেদ এবং পারিবারিক একটা অশান্তিও আপনি ভোগ করার কারণে আপনি ভালো ধরনের একটা অর্থ বা পরিকল্পনা আপনার কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এরপরে আপনার আছে রাহু। রাহু কিন্তু সে চতুর্থ ঘরে সে কিন্তু আপনার মীন রাশিতে অবস্থান করছে। তাহলে আমরা ধরে ধরে নিতে পারি আপনি এমনিতেই ধনুরাশি সারা জীবনই রাহু তাকে কোনো না কোনোভাবে সমস্যা সৃষ্টি করে এবং ধনুরাশির জাতক জাতিকাগণ দশটা কাজ বা দশটা কাজের মধ্যে পাঁচটা কাজ ভালো করলে তার তিনটা কাজেই রাহু দ্বারা যেমন তাকে ক্ষতিগ্রস্ত হয়, তেমনি আপনার একটা দুইটা কাজ শনির একটা কুপনলের দ্বারা ক্ষতি হয়, তেমনি কিন্তু আবার আবার আপনার মঙ্গলের দ্বারাও সে কিন্তু একটু আপনার আঘাতপ্রাপ্ত হয়। এগুলো আপনাকে ধরে রাখতে রাহু কেতু কিন্তু মানুষের মানে অনেক অনেক জায়গায় আপনার অনেক ভালো ভালো স্থানে ভালো শুভ স্থানে আপনাকে কিন্তু বিঘ্নতাও সৃষ্টি করেছে। এই জায়গাটাও আপনাকে খেয়াল রাখতে হবে এবং যার কারণে আর্থিক দিকের যে সচ্ছলতা এবং ধনুরাশি দেখিয়ে না দেখাতে পেরেছে, লোনটা তার যেমন পেয়েছে, কর্মর উদ্যমটা তার যেমন বেড়ে গেছে, সন্তানপাতি নিয়ে সে যেমন সুখে শান্তিতে আছে, পিতামাতার মধ্য নিয়ে সুখে শান্তিতে যেমন আছে, তেমনি সংসারে তার পিছনে লোকও লেগে আছে, সেটাও আপনাকে সতর্ক থাকতে হবে এবং লক্ষ্য রাখুন আপনার হাজব্যান্ড হঠাৎ উত্তপ্ত হয়ে উঠতে পারে, সে জায়গাটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তেমনি পরিবার জীবনে আপনার কিন্তু একটু বেকার জীবনের যে আপনার অভিশাপটা আপনাকে যন্ত্রণা ভোগ করছেন সেটাকে দিয়ে আপনি পরিত্রাণ পাবেন। কারণ আপনার এই দু হাজার পঁচিশ সালে শুরুতেই আপনি কিন্তু ভালো চাকরি বাকরি, ছোটোখাটো চাকরি বাকরি বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে আপনি একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে পারে এবং আপনার সন্তানের সাফল্যতা সত্যি চোখে পড়ার মতো অবস্থায় আপনি চলে যাবেন এবং আপনার মধ্যে যে একাকিত্ব ভাব, নিঃসঙ্গতা ভাব, সেটা আপনার দূর হবে আপনার পুরনো প্রেমিকের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর। এবং পরিবারের সঙ্গে আপনি সময় বা দূরে ঘুরতে যাওয়া, পরিবার নিয়ে দূরে ঘুরতে ঘুরতে যাওয়া, বিনোদনমূলক কাজকর্মে আপনি কিন্তু সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে ধনুরাশি জাতক ও জাতিকাগণ। এবং আপনার দেখা যায় যে মানে শনি সংক্রান্তর কারণে আপনাকে অনেক সময় একটু বাধাপ্রাপ্ত যে হবেন না সে কথা নয়, তবে একটা কথা মনে রাখবেন, এই যে ডিসেম্বর মাসেই ডিসেম্বর মাসেই কিন্তু আপনার বিনায়ক চতুর্থী বা বিবাহ পঞ্চমী যে গীতাযোগটার প্রভাবটা এবং এই মঙ্গলবার বজরংবলীর একটা কৃপা আপনার কিন্তু মানে এই এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু তার পাবে, যার কারণে তার মনোবাসনা পূর্ণ হবে এবং তার অনেক একটা বড় সমস্যা সে সমাধান করতে পারবে। রাজনৈতিক একটা আপনি নিষ্পাসে পড়ে যাওয়ার যে আপনার বিপদ, সেখান থেকেও সে পরিত্রাণ পাবে। শুধু তাই নয়, তার জমি জমা নিয়ে যে একটা সংক্রান্ত, সেটাও বজরংবলীর কৃপায় আপনার সৎ জমি সৎভাবেই হস্তগত আপনার হবে। এবং রবির এই যে শক্তিটা আপনার বৃদ্ধি যাওয়ার কারণে ধনুরাশির জাতকের ব্যবসা বাণিজ্যের একটা প্রভাব এবং আপনার মারাত্মকভাবে রবির একটা তীক্ষ্ণ দৃষ্টিতে আপনার ব্যবসা বাণিজ্য আরও উন্নতির দিকে দু হাজার পঁচিশ সালে আপনার শুরুটা চমৎকারভাবে আপনি সমাপ্ত করতে পারবেন। দু হাজার চব্বিশ সালের এই শেষ আপনার শেষ প্রান্তে আমরা যেমন আছি এবং আমরা কিন্তু দেখা যায় যে আপনার প্রায় বছরের শেষ প্রান্তে আমরা কিন্তু আছি এবং কয়েকটা মহা মহারাজযোগের কারণে আপনার কিন্তু জাতক ও জাতিকাগণের একের পর এক শুভতার দিক সে কিন্তু ধাবিত হচ্ছে এবং তার কল্যাণমুখী এবং উন্নতির দিক, তার অর্থপ্রাপ্তির দিক এবং একের পর এক তার কিন্তু তার শুরু হয়ে গেছে। এবং যার কারণে জাতক ও জাতিকাগণ তার যে আপনার সীমান্ত মাসের মানে অর্থাৎ আপনার যে অবস্থায় আমরা আছি আর কিছুদিনের মধ্যেই দু হাজার পঁচিশ সালে আমরা প্রবেশ করব, যার কারণে আপনার দেখা যাবে এই শেষ প্রান্তেই আপনার অফিসে যে ছোটোখাটো সমস্যা ছিল, বিবাদ ছিল, সে তা আপনি পরিহার করতে সক্ষম হবেন। এবং জাতক ও জাতিকাগণ এই গ্রহদের পরিবর্তনের কারণে ধনুরাশি সহ আরও কয়েকটা রাশির আমূল পরিবর্তন সাধিত হবে এবং এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে জাতকের উন্নতি চোখে পড়ার মতো তার কিন্তু হবে। তাছাড়া জাতকের মানে বুধ তাকে কিন্তু ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে তা কিন্তু এই সপ্তাহে তাকে দশম ঘরের অধিপতি বুধ কিন্তু এই মাসেই দ্বাদশ ঘরে তাকে কিন্তু আপনার মানে থাকবে, যার কারণে কিছু ব্যয়পাতি আপনার বাড়তে পারে, পিতামাতার জন্য আপনার কিছু খরচপাতি হতে পারে, এটার দিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও আপনার দত্তগুরু শুক্র সে ষষ্ঠ ঘরে কিন্তু আপনার অবস্থান করছে এবং অধিপতি আপনার একাদশ ঘরের অধিপতি কিন্তু আপনার শুক্র, সে কিন্তু আপনার দেখা যায় আপনার এই গত মানে আপনার দুই তারিখের পরই কিন্তু ধনুরাশিতে এবং বর্তমানে ধনুরাশিতে সে কিন্তু অবস্থান করছে আপনার প্রথম ঘর লগ্নের প্রথম ঘরে এবং দেখা যায় সেখান থেকে মকর রাশির দ্বিতীয় ঘরে সে কিন্তু প্রবেশ করবে এবং যার কারণে আপনার ঘরের মধ্যে একটা শত্রুতার মধ্যে আপনি পড়বেন। আপনার যে কাজ করার একটা মানসিকতা এবং প্রত্যয় সৃষ্টি হয়েছিল সেটা কেন আপনার ঝিমিয়ে পড়েছে সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যে ধর্মের পথে যেভাবে সুন্দরভাবে এগুচ্ছেন সেটা কেন হঠাৎ বাধাপ্রাপ্ত হলো সেদিকেও আপনি লক্ষ্য রাখতে হবে। তবে নিজের ভালো পাগলেও বোঝে, একটা কথা মনে রাখবেন, সবসময় নিজের মানে নিজের যে জায়গাটায় মাটি আছে কি না সেটা লক্ষ্য রাখতে হবে। পরের কথায় নাচানাচি না করে নিজের মেধা এবং বুদ্ধিতে আপনি চলুন, তাহলেই দেখা যাবে দু হাজার চব্বিশ সালের শেষের দিকটা আপনার ডিসেম্বর যেমন আপনি ভালো মানে চব্বিশ সালটা যেমন সুন্দরভাবে কাটাতে পারবেন, তেমনি কাটাতে পারবেন দু হাজার পঁচিশ সালও। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।